হাল ছাড়িও না মোরন, বিজয়ী স্বপ্ন দ্রষ্টারা পূরণের মানুষেরা আদিয়েনের আনন্তে বিজয়ী শহরের অন্ধকারের প্রণয়। পৃথিবীতে তিনটে বিশেষ মানুষকে খুবই সামনের দিকে এগিয়ে নিয়ে যায়: অধ্যবসায়, প্রচেষ্টা, নিজের জিনিস বিষয়ের প্রতি তা অটল রাখা। অটল রাখে যারা, মোর গুরু জানে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আমাদের সেক্ষেত্রে আমাদের আমাদের নিজের প্রতি আত্মবিশ্বাস রাখে কেন আমাদের আমাদের নিজেকে মানে কি অপূর্ণ করে থাকি, অতন্য করে থাকি, নিজেকে আমরা ফিলনেস করে থাকি। I do not believe, আমি বিশ্বাস করি না, with something in wrongly in impossibility other mans in now our hard work time maintain in our passion. তোমার মধ্যে যদি অধ্যবসায়, প্রচেষ্টা এবং যদি কঠোর পরিশ্রম এবং নিজের প্রতি অটল থাকো, we try to again is our কি উইন অফ আদার থিংসলি, তুমি সব কিছু তুমি কি জয় করতে পারবা। নিজেকে অটল রাখো, বিশ্বাস করো, অধ্যবসায় করো, যাও, প্রচেষ্টা মহল করো। অবশ্যই মধ্যে তোমাদের মধ্যে রয়েছে জীবনের তোমাদের জন্য রচনা হবে ভবিষ্যৎ, তোমাদের জন্য ভবিষ্যৎ তোমাদের জন্য প্রণয় রয়ে আছে। এই জন্য যে যতটুকু আছে, যতটুকু সম্বল আসো, এতে পরীক্ষা করে যাও, অবশ্যই তোমাদের মধ্যে বিজয়ী সম্ভাবনা আসবে। এই বিজয়ের সম্ভাবন এটা তোমাদের মহত্বের জন্য, এই বিজয়ের স্বপ্নবান তোমাদের এই যে সামনে এগিয়ে জন্য, এই বিজয় মহাবান তোমাদের পিছনে যে ক্যারিয়ারকে মুভমেন্ট করার জন্য অন্যতম প্রয়াসের জন্য, লেখাপড়ার ক্ষেত্রে, যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো পণের ক্ষেত্রে আমাদের সব যত পর্যন্ত আমাদের এটা কর্ম দিয়ে দিয়ে কৌশলের মাধ্যমে দিয়ে, মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে অবশ্যই আমাদেরকে ওখানে টিকে রাখতে হবে। নিজেকে অতটুকু বিশ্বাস করো, অতটুকু প্রণয় করতে থাকো, অন্যটুকু বিশ্বাস করতে পারো, অবশ্যই তোমার মধ্যে ওই অসম্ভবটা বিষয়টা তোমার হবে হাল হিসেবে দাঁড়াবে। নিজেকে তুমি অটল রাখো, বিশ্বাস করো। কর্মক্ষেত্রে এবং ছাত্রের ক্ষেত্রে যে কোনো কিছু ক্ষেত্রে হাসরা যাবে না এবং এটা আমাদের মেধা পরিশ্রম দিয়ে আমরা বিকশিত করার চেষ্টা। এর পরিপ্রেক্ষিতে জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।